রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের ষাট নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ একষট্টি নম্বর শ্লোক অনুবাদ সহ ব্যাখ্যা করে বলবো। একষট্টি নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, তানি সর্বাণি সংযম্য যুক্ত আসীত মৎপর বশে হি যস্য ইন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। এর অনুবাদ হল, যিনি তার ইন্দ্রিয়সমূহ সংযমপূর্বক তাদের সম্পূর্ণরূপে বশীভূত করে আমার প্রতি উত্তমা ভক্তিপরায়ণ হয়েছে, তিনি স্থিতপ্রজ্ঞ। এই শ্লোকের অপর একটি অনুবাদ হল, কর্মযোগী সাধক সমস্ত ইন্দ্রিয় সংযত করে যেন আমাতে চিত্ত সমাহিত করে অবস্থান করে, কারণ যার ইন্দ্রিয়গুলি সংযত তার বুদ্ধি প্রতিষ্ঠিত, অর্থাৎ স্থিতপ্রজ্ঞ বলা হয়। এই শ্লোকের তাৎপর্য হল, কৃষ্ণ ভক্তিই যে সর্বশ্রেষ্ঠ যোগ তা এখানে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। আর কৃষ্ণ ভক্তি ছাড়া ইন্দ্রিয়কে সংযত করা কখনোই সম্ভব নয়। ইতিপূর্বেই উল্লেখ করা হয়েছে, মহাতেজস্বী দুর্বাসা মুনি অহংকারবশত অকারণে মহারাজ অম্বরীশের প্রতি ক্রুদ্ধ হয়ে তার ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। পক্ষান্তরে মহারাজ অম্বরীশ যদিও দুর্বাসার মতো শক্তিশালী তপস্বী ছিলেন না, কিন্তু তিনি ছিলেন কৃষ্ণভক্ত। অন্তরে ভগবানের ধ্যানে মগ্ন থেকে তিনি দুর্বাসার সমস্ত অন্যায় অত্যাচার নীরবে সহ্য করেছিলেন এবং তার ফলে তার জয় হয়েছিল। শ্রীমদ্ ভাগবতে বর্ণিত নিম্নোক্ত গুণাবলী অধিকারী হওয়ার ফলেই মহারাজ অম্বরীশ তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে সক্ষম হয়েছিল। মহারাজ অম্বরীশ তার মনকে শ্রীকৃষ্ণের চরণাবিন্দের ধ্যানে, তার বাণী বৈকুণ্ঠের গুণবর্ণনায়, তার হস্ত ভগবানের মন্দির মার্জনে, তার কর্ণ ভগবানের লীলাশ্রবণে, তার চক্ষু ভগবানের সচ্চিদানন্দ রূপদর্শনে, তার অঙ্গ ভক্তের অঙ্গস্পর্শনে, তার নাসিকা ভগবানের শ্রীচরণে অর্পিত ফুলের ঘ্রাণ গ্রহণে, তার জিহ্বা ভগবানকে অর্পিত তুলসীর স্বাদ আচ্ছাদনে, তার পদদ্বয় ভগবানের মন্দির সম্বলিত তীর্থস্থান ভ্রমণে, তার মস্তক ভগবানের উদ্দেশ্যে প্রণতি নিবেদনে এবং তার বাসনা ভগবানের বাসনা পূরণার্থে নিয়োজিত করেছিলেন। আর এই সমস্ত গুণাবলী তাকে ভগবানের মৎপর ভক্তে পরিণত করেছিল। এই সূত্রে মৎপর শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ। কিভাবে মৎপর হওয়া যায় তা মহারাজ অম্বরীশের আচরণের মাধ্যমেই বর্ণনা করা হয়েছে। মৎপর পরম্পরায় আচার্য মহাপণ্ডিত শ্রীল বলদেব বিদ্যাভূষণ মন্তব্য করেছেন, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমেই কেবল ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণভাবে সংযত করা যায়। আবার কখনো কখনো আগুনের দৃষ্টান্তও দেওয়া হয়। লেলিহান আগুন যেমন একটি ঘরের মধ্যে সব কিছু পুড়িয়ে ফেলতে পারে, তেমনি যোগীর হৃদয়ে অবস্থিত ভগবান শ্রী বিষ্ণু তার অন্তরের সমস্ত কুলসতা দগ্ধ করে দেন। যোগসূত্রে ভগবান শ্রী বিষ্ণুকে ধ্যান করার নির্দেশ দেওয়া হয়েছে। শূন্যে ধ্যান করার কোনো কথাই বলা হয়নি। যে সমস্ত তথাকথিত যোগী শ্রী বিষ্ণু ছাড়া অন্য কিছুর ধ্যান করে, তারা কোনো অলীক ছায়ামূর্তির দর্শন করার আশায় অনর্থক সময় নষ্ট করে থাকে। আমাদের কৃষ্ণভাবাময় হতে হবে, পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিপরায়ণ হতে হবে। এটিই প্রকৃত যোগের উদ্দেশ্য। এই শ্লোকের ব্যাখ্যা হল, তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপর। বলপূর্বক চিত্তহরণকারী যে ইন্দ্রিয়, সেগুলিকে সংযত করে, অর্থাৎ সজাগ থেকে সেগুলিকে ভোগের রঙে না ডুবিয়ে আমার শরণাগত হও। এর তাৎপর্য এই যে সাধক যখন ইন্দ্রিয়কে সংযত করেন, তখন তার নিজে সামর্থ্যের জন্য অহংভাব থাকে যে আমি ইন্দ্রিয়গুলিকে নিজের বশে এনেছি। এই অহংভাব সাধককে উন্নত হতে দেয় না এবং তাকে বিপদগামী করে দেয়। সুতরাং ইন্দ্রিয়কে সংযত করায় সাধকের কখনো নিজের সামর্থ্যের অহংকার করা উচিত নয়। তার নিজের চেষ্টাকেই কারণ হিসাবে না দেখি বরং ভগবত কৃপাকেই কারণ বলে মনে করা উচিত। এই ভেবে যে আমার ইন্দ্রিয় সংযমের যে সাফল্য তা ভগবানের কৃপাতেই লাভ হয়েছে। এরূপ ভগবত পরায়ণ হলেই তবেই তার সাধন সিদ্ধ হয়। এখানে মৎপর বলার অর্থ হল যে মানবদেহ লাভ করা, সাধনা রুচি হওয়া, তাতে ব্যাপৃত থাকা এবং সিদ্ধি লাভ করা, এই সমস্ত ভগবত কৃপার উপর নির্ভর করে। কিন্তু অহংকারবশত মানুষ প্রায় এদিকে দৃষ্টি দেয় না। কর্মযোগীর কাছে কর্ম করাই মুখ্য থাকে এবং এতে সে নিজের পুরুষার্থ মানে। তাই ভগবান বিশেষ কৃপা করে কর্মযোগী সাধকদেরও তার শরণাগত হওয়ার কথা বলেছেন। ভগবত পরায়ণ হওয়ার তাৎপর্য হচ্ছে শুধুমাত্র ভগবানের প্রতি মহৎ বুদ্ধি হওয়া যে একমাত্র ভগবানই আমার এবং আমি ভগবানের, সংসার আমার নয় এবং আমি সংসারের নই, কারণ ভগবান সর্বক্ষণ আমার সঙ্গে থাকেন, সংসার সর্বক্ষণ আমার সঙ্গে থাকে না। এইভাবে সাধকের আমি ভাব শুধুমাত্র ভগবানের সঙ্গেই সম্পর্কিত থাকা উচিত। কর্মযোগে প্রকরণ হওয়া এখানে ভগবানের কর্মযোগের উপযোগী উপায় জানানোর প্রয়োজন ছিল, কিন্তু গীতায় গভীর মনোনিবেশ করলে বোঝা যায় যে সাধনার সফলতা লাভে ভগবত পরায়ণই একমাত্র কারণ। তাই গীতায় ভগবত পরায়ণতার অনেক মহিমা গীত হয়েছে। যেমন যত প্রকার যোগী আছে তার মধ্যে যিনি শ্রদ্ধা ও প্রেমপূর্বক আমার পরায়ণ হয়ে আমার ভজনা করেন তিনিই শ্রেষ্ঠ।
বশে হি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। আগে ঊনষাটতম শ্লোকে ভগবান বলেছেন যে ইন্দ্রিয়গুলির বিষয় থেকে সম্পর্ক রহিত হলেও স্থিতপ্রজ্ঞ হওয়া যায় না। আবার এই শ্লোকে বলেছেন যে যার ইন্দ্রিয় সংযত হয়েছে তিনি স্থিতপ্রজ্ঞ। এর অর্থ এই যে ওই স্থানে ইন্দ্রিয়গুলির বিষয় থেকে সম্পর্ক বর্জিত হলেও অন্তরে রসতৃষ্ণা ছিল, সুতরাং ইন্দ্রিয় সংযত হয়নি। কিন্তু এই স্থলে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ইন্দ্রিয় সংযত হয়েছে এবং রসতৃষ্ণা নিবৃত হয়েছে। তাই ইন্দ্রিয় বিষয় হতে সম্পর্ক রহিত হলে সাধক স্থিতপ্রজ্ঞ হয়ে যাবে এরকম কোনো নিয়ম নেই, কারণ তার তো রসতৃষ্ণা থাকতেই পারে। বরং বলা যায় যে স্থিতপ্রজ্ঞ হলে ইন্দ্রিয় সংযত হবেই, এটাই নিয়ম। এই শ্লোকে পরিশিষ্টভাবে বলা হয়েছে, কর্মযোগে সাধকদের ভগবান মৎপর পদের দ্বারা তার শরণাগত হওয়ার কথা বলেছেন। এ হলো ভক্তির বৈশিষ্ট্য, কারণ ভগবানের শরণাগত না হলে ইন্দ্রিয়ানি সর্বতোভাবে সংযত করা কঠিন। কর্মযোগে ত্যাগ এবং ত্যাগ হতে শান্তি ও সুখ পাওয়া যায়, কিন্তু এ সুখ প্রাপ্তি লাভের সুখ নয়, এ হলো দুঃখ অর্থাৎ অশান্তি দূর হওয়ার সুখ। কিন্তু ভক্তিতে প্রাপ্তি সুখ পাওয়া যায়। সুতরাং ভক্তির প্রেমে সুখ না পেলেও ইন্দ্রিয়াদি সর্বতোভাবে সংযত হয় না। দ্বিতীয়ত, কর্মযোগে তীব্র বৈরাগ্য হলেই তবেই ইন্দ্রিয়াদি সংযত হয়, কিন্তু ভক্তিতে ভগবৎপরায়ণ হলে সামান্য বৈরাগ্যতেই ইন্দ্রিয়াদি সহজেই সংযত হয়। তাই এখানে ভগবান মৎপর পদটি ব্যবহার করেছেন। এই শ্লোকের সম্বন্ধতে বলা হয়েছে, ভগবৎপরায়ণ হলে ইন্দ্রিয়গুলি সংযত হয়ে রসতৃষ্ণা নিবৃত হবেই, কিন্তু ভগবৎপরায়ণ না হলে কি হয় পরবর্তী দুটি শ্লোকে তা বলা হবে। এই হল গীতার দ্বিতীয় অধ্যায়ে একষট্টি নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।